মারুতি অল্টোর দামে এলো Made in India electric bike Orxa Mantis। বেঙ্গালুরুর স্টার্টআপ অর্কসা এনার্জিস অবশেষে উন্মোচন করল তাদের বহু প্রতীক্ষিত ইলেকট্রিক বাইক Orxa Mantis। দাম শুনলে চমকে উঠবেন, কারণ এটি এক্স শোরুমে 3.6 লক্ষ টাকা, যা একটি মারুতি অল্টোর দামের সমান। মাত্র 10,000 টাকায় বুকিং শুরু। প্রথম 1000 ক্রেতার জন্য মাত্র 10,000 টাকায় অনলাইন বুকিং চালু হয়েছে। এরপর বুকিং করতে হলে গুনতে হবে 25,000 টাকা। বাইকটির ডেলিভারি শুরু হয়েছে 2024 সালের এপ্রিল থেকে, প্রাথমিকভাবে শুধুমাত্র বেঙ্গালুরুতে। নজরকাড়া ডিজাইন ও রঙের বিকল্প। ম্যান্টিসের ডিজাইন একেবারে ফিউচারিস্টিক। এতে রয়েছে ডিআরএল সহ stylish tank, twin projector headlight, split seat ও দুটি রঙের অপশন, Urban Black ও জঙ্গল গ্রে। পারফরমেন্স ও ফিচারে ভরপুর। সাসপেনশন ও ব্রেকিং: সামনে 41 মিলিমিটার টেলিস্কোপিক ফর্ক, পেছনে অ্যাডজাস্টেবল মনোশক এবং উভয় চাকায় ডিস্ক ব্রেক সহ single channel ABS। Frame: all aluminium aerospace grade frame, যা বাইকটিকে মাত্র 182 কেজি ওজনের করে তুলেছে, তার সেগমেন্টে সবচেয়ে হালকা। চার্জিং: স্ট্যান্ডার্ড 1.3 kWh charger থাকলেও দ্রুত চার্জের জন্য 3.3 kWh Blitz charger আলাদাভাবে কেনা যাবে। রেঞ্জ ও পারফরমেন্স: 8.9 kWh ব্যাটারির সঙ্গে 27.5 hp শক্তি ও 93 Nm torque উৎপন্ন করে এই ই বাইক। 0-100 কিলোমিটার পৌঁছতে সময় লাগে মাত্র 8.9 সেকেন্ড। সর্বোচ্চ গতি 135 কিলোমিটার ও আইডিসি রেঞ্জ 221 কিলোমিটার। 3.3 kWh charger দিয়ে 0.80% চার্জ হতে সময় লাগে মাত্র 2.5 ঘন্টা। স্মার্ট ফিচার ও ওয়ারেন্টি: 5 ইঞ্চি TFT display, all LED lighting, Bluetooth connectivity, navigation, ride analytics সহ লিনাক্স ভিত্তিক ওর্কসা ওএস। মোটর ও ব্যাটারির জন্য রয়েছে 3 বছরের বা 30,000 কিলোমিটারের ওয়ারেন্টি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।